আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ফেসবুক বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি গরুর খাবার ঘাস এর মাঝে দাঁড়ানো আছি। তো এখন জমিতে আপনার যারা গরু পালন করেন, গরু আর আপনার বিলে কোথাও রাখার জায়গা থাকে না, সবখানেই আপনার কি বলে ফসলের জমি, যার জন্য সকলে গরু গোয়ালে রেখেই লালন পালন করেন। এই জন্য যারা গরু লালন পালন করেন তাদের ঘাসের দরকার হয়। এই জন্য আপনার যারা গরু লালন পালন করে দেখতে পাচ্ছেন যে এরা চাষ করছে ঘাস, এগুলো চাষি ঘাস, এখান থেকে কেটে কেটে নিয়ে আপনার গরুকে খাওয়ায়। তো যারাই আপনার গরু লালন পালন করে তাদেরকে এরকম জমিতে ঘাস চাষ করতে হয়। আমরা ছোট সময় যেমন গরু নিয়ে বিকেলে বের হলে গরু ছেড়ে দিতাম, গরু হেঁটে হেঁটে ঘাস খেয়ে আসতো। এখন আর ওই সুযোগটা নাই। এখন আপনার গরু সারাক্ষণ গোয়ালে বাঁধা থাকে, তো ওই গোয়াল থেকে আর বের করা হয় না, ঘাস কেটে নিয়ে গরুকে খাওয়ানো হয়। তো এই জন্য গরুগুলো আগের মতো সেই ই নাই, গরুগুলো অলস হয়ে যায়। ওদের খাওয়া দাওয়া, ওদের গোসল সবই গোয়ালের মধ্যে করানো হয়, যার কারণে গরুগুলো রোগাক্রান্ত হয়ে যায়। অনেক গরু প্যারালাইসিস, বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা হয়ে যায়। তো এই দেখছেন আপনারা গরুর ঘাস, মাশাআল্লাহ ঘাসগুলো অনেক সুন্দর হয়েছে, দেখতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, আপনার অনেক সুন্দর লাগে ঘাস। তো আপনারা যেহেতু ঘাস, এই যে এখান থেকে দেখেন কেটে নিচ্ছে, যার কারণে ঘাস কেটে নিয়ে নিয়ে গরুকে খাওয়াচ্ছে। যাক আলহামদুলিল্লাহ। তো সবাই দেখতে থাকুন, পরবর্তী আরও অন্যান্য ভিডিও আপনারা দেখতে পাবেন। তো এই আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।